ঈশপের গল্প, শুয়োর ও শেয়াল। এক বুনো দাঁতালো শুয়োর এক গাছের কাছে দাঁড়িয়ে তার গুঁড়িতে দাঁত ঘষে ঘষে শান দিচ্ছিল। এক খ্যাঁক শেয়াল ওই পথে যেতে যেতে তাকে ওই রকম করতে দেখে বললে, এ কি হচ্ছে দাদা? কোনো শিকারি তাড়া করছে না তোমায়, আশেপাশে কোনো বিপদের সম্ভাবনাও দেখি না, তবু তোমার এ দাঁতে শান দেবার মানে কি? শুয়োর উত্তরে বললে, মানে আছে বই কি, বিপদ যখন আসবে তখন কি আর আমি আমার দাঁতে শান দেবার ফুরসত পাবো? তাই আগে থাকতেই আমি আমার ব্যবস্থা করে রাখছি। নীতি কথা, বিপদ প্রতিরোধের ব্যবস্থা আগে থেকেই করে রাখা ভালো।